এই ভিডিওটা দেখুন, ম্যাচের তখন ছেষট্টি মিনিট চলছিল। ডিবক্সের সামনে থেকে বক্সের ভেতরে বল বাড়াতেই সান্তিয়াগো কাস্ত্রোর চোখ ধাঁধানো ফিনিশ। একেবারে মুহূর্তের মধ্যে বলটাকে একটা ড্রপ করতে দিয়েই দুর্দান্ত এক জোরালো ভলি শট। দেখে মনে হবে দ্রুতগতির কিছু একটা চোখের পলকে সামনে দিয়ে চলে গেল। গোলকিপার যেন চেয়ে চেয়ে দেখলো কি হলো, খানিকটা উপরে বারে লেগে বল চলে গেল সরাসরি জালে। What a finish! এরপর উদযাপনে আর্জেন্টিনা জাতীয় দলের গোল মেশিন খ্যাত লাউতারো মার্টিনেজের ট্রেডমার্ক সেলিব্রেশন, যেন লাউতারোকে আইডল মেনেই সামনে আগাচ্ছেন। এবার আসি কে এই আর্জেন্টাইন সান্তিয়াগো কাস্ত্রো। বর্তমানে তিনি ইতালির সিরিয়া এ এর ক্লাব বোলগনার হয়ে খেলছেন, যেখানে তরুণ বয়সী গুরুত্বপূর্ণ গোল করে নিজের সহজাত প্রতিভার প্রমাণ দিচ্ছেন। এই মৌসুমে সান্তিয়াগো ম্যাচ খেলেছে মোট ছাব্বিশটি, যেখানে সাত গোলের সঙ্গে করেছেন দুই অ্যাসিস্ট, মোট নয় গোলে অবদান বোলগনার জার্সিতে, যা দ্বিতীয় সর্বোচ্চ। এমন একজন পারফর্মারকে কি আগামী দিনে আর্জেন্টাইন স্ট্রাইকার লাউতারো মার্টিনেজের ব্যাকআপ হিসেবে বিবেচনা করা যায়? তার গোলের ধরন দেখলে আপনি বুঝতে পারবেন সে কিছুটা ফক্স অন the box খেলোয়াড়। জোরালো গতিতে দূরপাল্লার শটে গোল করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, যা একেবারে হুবহু লাউতারো মার্টিনেজের সঙ্গে মিলে যায়। আর তাই তো আর্জেন্টাইনরা তার বিকল্প হিসেবে সান্তিয়াগো কাস্ত্রোকে বিবেচনা করছে। বল কন্ট্রোল, দ্রুত সিদ্ধান্ত নেওয়া, বক্সের ভেতরে পজিশনিং আর প্রথম টাচই শট নেয়ার ক্ষমতা তাকে আলাদা করে তোলে। আকাশে বল এলে হেড হোক বা নিচু ক্রস, হঠাৎ ভলি, দুই ক্ষেত্রেই তার স্বাভাবিক প্রবৃত্তি চোখে পড়ার মতো। আর্জেন্টাইন ধারার আগ্রাসী মানসিকতা আর ইউরোপিয়ান ট্যাকটিক্যাল শৃঙ্খলার মিশেলে সে ধীরে ধীরে নিজেকে পূর্ণাঙ্গ ফরওয়ার্ড হিসেবে গড়ে তুলছে, যা আগামী দিনে আর্জেন্টিনাকে একজন ভালো স্ট্রাইকার দিতে পারে। এরই মধ্যে সান্তিয়াগো কাস্ত্রোকে আর্জেন্টিনা জাতীয় দলের প্রাথমিক স্কোয়াডে ডেকে নিয়েছে কোচ স্কালোনি। দু হাজার পঁচিশ সালে ব্রাজিল ও উরুগুয়ের বিপক্ষে প্রাথমিক একাদশেও জায়গা করে নিয়েছিলেন। তার মানে দাঁড়ায় কোচ স্কালোনির একটা সুদৃষ্টি তার উপরে রয়েছে। এখন শুধু ফাইনাল কলাপের অপেক্ষায় এই শক্তিশালী স্ট্রাইকার। আপনার কাছে সান্তিয়াগো কাস্ত্রোর খেলা কেমন লাগে? কি মনে করছেন, শেষ পর্যন্ত লাউতারো মার্টিনেজের ব্যাকআপ হিসেবে কি আর্জেন্টিনার বিশ্বকাপ দলের সঙ্গী হয়ে যাবেন? তবে তার সবটাই নির্ভর করছে এই মাস্টারমাইন্ড কোচের প্ল্যানিংয়ের উপরে। কিন্তু তার যে খেলার ধরন, তাতে বিশ্বকাপ স্কোয়াডে ডাক পেলে খুব বেশি অবাক হওয়ার কিছুই থাকবে না। বর্তমান পারফরমেন্স তার পক্ষে কথা বলছে। Ahmed Hasnain Khan, Tem Sports.